হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আপনারা যারা ফেসবুক পেজের পাশাপাশি ফেসবুক আইডি থেকেও কাজ করতে চাচ্ছেন বা কাজ করছেন, তারা অবশ্যই প্রফেশনাল মুড অন করে নিয়েছেন। প্রফেশনাল মুড অন করার সাথেই কিন্তু আপনার আইডিতে যতগুলো ফ্রেন্ড ছিল তারা কিন্তু আপনার ফলোয়ারে পরিণত হয়ে গেছে। যখন আপনি পোস্ট করছেন, রিলস আপলোড করছেন বা ভিডিও আপলোড করছেন, আপনার আইডিতে পাঁচ হাজার ফ্রেন্ড ফলোয়ার থাকা সত্ত্বেও আপনার আইডিতে ভিউজ হচ্ছে, লাইক কমেন্ট আসতেছে মাত্র একশোটা, দেড়শোটা, কারো ক্ষেত্রে পঞ্চাশ, ষাটটা, বিশটা। কিন্তু এইটা যদি হয়ে থাকে তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, ফেসবুক থেকে মনিটাইজেশন পেতে কষ্ট হবে। আপনার পেজে অবশ্যই অ্যাক্টিভ ফলোয়ার, অ্যাক্টিভ ফ্রেন্ড থাকতে হবে, যারা লাইক কমেন্ট করবে, আপনার ভিডিও ভিউজ করবে। ভিডিও ভিউজ হলেই তো আপনার মনিটাইজেশন তাড়াতাড়ি হবে। তো আপনি ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড ফলোয়ার যদি পেজে থাকে বা আপনার আইডিতে থাকে, সেক্ষেত্রে তারা কখনোই যদি আপনার পোস্টে লাইক কমেন্ট না করে, তাহলে তাদেরকে আইডি থেকে আপনি এক ক্লিকে আপনি রিমুভ করতে পারবেন বা আনফ্রেন্ড করতে পারবেন। এমন একটি সেটিংস রয়েছে, সেটি আজকে আলোচনা করব। আর এই সেটিংস সম্পর্কে জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওটির সাথে এবং লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিতে হবে সবার মাঝে। তো চলে যাচ্ছি মূল কথায়। আপনারা যারা ফেসবুক পেজে কাজ করছেন, আপনার ফ্রেন্ড, আত্মীয় স্বজন যারা রয়েছে তারা অনেকেই আপনার পোস্টে লাইক কমেন্ট করতে চায় না। তারা মনে করে তারা যদি লাইক কমেন্ট করে, আপনার ভিডিওটা ভিউ করে, তাহলে কি হবে, আপনি অনেক কোটিপতি হয়ে যাবেন। এই হিংসা থেকে অনেকে করে না, জেলাসি থেকে করে না। যাই হোক, যারা আপনার পোস্টের সাথে অনেক দিন ধরে লাইক কমেন্ট করছে না, এরকম ইনঅ্যাক্টিভ ফলোয়ার তো আপনার পেজে দরকার নাই। তো বলে এই জন্য আপনার অবশ্যই এগুলোকে ইনঅ্যাক্টিভ ফলোয়ারকে আনফ্রেন্ড করতে হবে। আর কিভাবে বুঝতে পারবেন কারা ইনঅ্যাক্টিভ, এটি আমি আজকে দেখাবো। এই জন্য চলে যেতে হবে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপে। আপনারা স্ক্রিনে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি দেখতে পাচ্ছেন, সেই অফিসিয়াল অ্যাপ থেকে কাজটি করতে হবে। ক্লিক করে দিব, দিলাম। দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস নিয়ে আসলো, যেখানে আপনি প্রোফাইল আইকন দেখতে পাবেন আর ডান দিকের কোণে থ্রি লাইন দেখতে পাবেন। তো থ্রি লাইনে ট্যাপ করে দিলাম। থ্রি লাইনে ট্যাপ করার পর আইডির নামে ট্যাপ করে দিব। তো আইডির নামটা দেখতে পাচ্ছেন, ঠিক সেরকম আইডির নামে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে আমি স্ক্রল করব, স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। আপনারা পোস্টের পাশে অ্যাবাউট অপশনটি দেখতে পাচ্ছেন, সেই অ্যাবাউট অপশনে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর স্ক্রল করছি, স্ক্রল করে নিচের দিকে আসছি। স্ক্রল করে আসার পর এখানে ফ্রেন্ড অপশনটি দেখতে পাচ্ছি, ফ্রেন্ডস অপশানে আমি ট্যাপ করে দিব। ফ্রেন্ডস অপশানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখানে আমাকে সবগুলো ফ্রেন্ড দেখাচ্ছে। এখানে ম্যানেজ অপশনটি দেখতে পাচ্ছি, সেই ম্যানেজ অপশানে আমি ট্যাপ করে দিলাম। ম্যানেজ অপশানে ট্যাপ করার পর এখানে আমাকে সবগুলো ফ্রেন্ড দেখাচ্ছে এবং উপরে দেখাচ্ছে লাটেস্ট ইন্টারেক্টেড উইথ।
এই লাটেস্ট ইন্টারেক্টেড উইথ অপশানে ট্যাপ করে দিবেন। লাটেস্ট ইন্টারেস্টেড উইথ অপশানে ট্যাপ করার পর এখানে আপনাকে উপরে দেখাচ্ছে review friend you interacted with the latest friend in the last nineteen days ninety days, মানে নব্বই দিনের ভিতরে যারা আপনার পোস্টে কোনো লাইক কমেন্ট করেনি তাদের লিস্ট এখানে শো করছে। তাদেরকে আপনি এখান থেকে আনফ্রেন্ড করতে পারবেন এক ক্লিকে। তো সবগুলো ফ্রেন্ড এখানে শো করছে।
যারা আমার পোস্টে লাইক কমেন্ট করে না সকলকে আমি আনফ্রেন্ড করে দিচ্ছি, শুধুমাত্র আনফ্রেন্ড অপশানে ট্যাপ করে দিয়ে। তো আপনারা এভাবে আনফ্রেন্ড করে দিবেন, তাহলে আপনাদের পেজে ভিউজের পরিমাণ বাড়বে। কারণ হচ্ছে নতুন যারা যুক্ত হতে চাইবে কে আপনি অ্যাড করতে পারবেন। তাহলে নতুন যুক্ত হওয়া ব্যক্তিরা আপনার পোস্টে লাইক কমেন্ট করবে, কারণ সে যুক্ত হতে চাচ্ছে। যখনই আপনার সাথে যুক্ত হবে সে অবশ্যই আপনার পোস্টে লাইক কমেন্ট করার জন্যই যুক্ত হবে। তো এভাবে আপনারা আপনাদের ইনঅ্যাক্টিভ ফ্রেন্ড ফলোয়ারকে পেজ থেকে বাদ দিয়ে আইডিটিকে রক্ষা করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য।